Hello friends, welcome back to my channel Bulti Nath. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো তোমরা জিজ্ঞেস করেছো, "দিদিভাই, তুমি কি কাজ করো?" তো আমি বলছি যে আমি হচ্ছে কোনো কাজ করি না, আমি হাউস ওয়াইফ। তো আমি কি করব, আমি ভিডিও বানাই, ঘরে খাওয়া দাওয়া করি, ঘরে থাকি, এগুলোই করি, আর কিছু করি না। আর হাউস ওয়াইফ মানে তা নয় যে কাজকর্ম নাই ঘরের মধ্যে, অনেক কাজই আছে, সারাদিনই কাজ করতে হয় মেয়েদের। খালি আমি বলে কথা না, মেয়েরার অনেকগুলাই কাজ থাকে, এটা সবাই বুঝে না। কাজ করে তারপরে যেটুকু সময় পাই আমরা হচ্ছে ভিডিও বানাই। সারাদিন আমরা, সারাক্ষণ আমরা ভিডিও নিয়ে বসে থাকি না। তো এটাই কথা। আর দেখো আমার ঘরেতে কত কুয়াশ গাছ হইছে, অনেক কুয়াশ গাছ, এটা কিন্তু কুয়াশ গাছ। তোমরা যে যে চিনো অবশ্যই চিনবে। আমাদের বাড়িতে অনেকগুলা কুয়াশ হইছে, লাউর ডুগর মতো, পুরা লাউর ডুগো। এই যে দেখো কুয়াশ ধরেও নিয়েছে। তো ছোট ছোট কলি কলি কুয়াশ ধরেছে, এখন বড় হয়নি। তো যার বাড়িতে কুয়াশ আছে অবশ্যই চিনবে। তো বিকালবেলা একটু হাঁটাহাঁটি করছিলাম, হাঁটাহাঁটি করার পরেও কাজ থাকে, বিকেলবেলা একটু সময় তো বার করতে লাগবে ভিডিওর জন্য, তাই না বলো? এই হচ্ছে আমার জবা ফুলের গাছ, এখানে আমি রক্ত জবা লাগাইছিলাম, বাস। আর এখানে আমি বিকেলবেলা একটু টাইম পালে বসি, হাওয়া খাই, বাস। তারপরে দেখো আমি হচ্ছে <laughs> দেখাচ্ছি এদিকে, এদিকটাতে সূর্যর আলো আসছিল তো ভালো করে আমি দেখাতে পারছিলাম না। তখন আর বিকেলের অপেক্ষাটা করি নাই, ভিডিওটা করে নিয়েছি, কারণ বিকালের অপেক্ষা করলে আমি আর কাজ করতে করতে কখন বিকাল চলে যাবে বুঝতেও পারবো না। আর মাঝে মাঝে সময় যখন পাই সবার ভিডিও দেখি, দেখতে দেখতেও সময় পাই না, ওইটাই ভাবলাম সময় যখন পেয়েছি, একটু টাইম পেয়েছি, তো ভিডিওটা একটু করে নেই, তোমাদের সাথে শেয়ার করে নেই, বুঝেছো? তো সাপোর্ট করবে, পাশে থাকবে, ভালোবাসবে। একজন আরেকজনকে সাপোর্ট করো, একজন একজনকে ভালোবাসো, তাইলে আমরা একজন একজনকে হচ্ছে হেল্প করতে পারবো, একজন একজনের জন্য আমরা দাঁড়াতে পারবো। তো একজন একজনকে সাপোর্ট না করলে এটা কোনোভাবেই সম্ভব নয়। Bye bye, tata, সবাই ভালো থাকবে।